বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র মেদিনীপুর। এই মেদিনীপুর বলতেই আমরা প্রথমেই মনে করি দিলীপ ঘোষের কথা। তিনি এই লোকসভা কেন্দ্রের দাপুটে সাংসদ ছিলেন, কিন্তু এবার সেই আসন থেকে তাকে সরিয়ে প্রার্থী করা হয়েছে আরও এক গুরুত্বপূর্ণ bjp নেত্রী অগ্নিমিত্রা পালকে। তবে যেদিন থেকে প্রার্থী করা হয়েছে তাকে, তিনি লেগে পড়েছেন এই কেন্দ্রে নিজেকে জানান দিতে। কারণ অবশ্য এই কেন্দ্রে রয়েছেন তৃণমূলের জুন মালিয়া। লড়াই বলা যেতেই পারে যে একেবারে হাড্ডাহাড্ডি। অগ্নিমিত্রা পাল সবসময় মেদিনীপুরের প্রচারে দিলীপ ঘোষেরই কথা তুলে ধরেছেন, আবার কখনো কখনো জুন মালিয়াকেও বিঁধেছেন। কিন্তু এই কেন্দ্রে ভোটের নিরিখে কে এগিয়ে সেই বিষয়ে বলতে গেলে অবশ্যই উঠে আসবে একাধিক বিষয়। কিন্তু আমাদের India Today Axis My India booth ফেরত সমীক্ষা অনুযায়ী সম্ভাব্য এগিয়ে থাকছেন bjp প্রার্থী অগ্নিমিত্রা পাল। বামপ্রার্থী বিপ্লব ভট্ট সেইভাবে কোনো দাগ কাটতে পারবে না বলে মনে করা হচ্ছে। অগ্নিমিত্রা পালকে প্রচারে বারবার বাধা পেতে হয়েছে, তা সত্ত্বেও তিনি কার্যত নিজের এলাকায় জমিয়ে প্রচার করেছেন। অগ্নিমিত্রা পাল প্রচারে ঝড় তুলেছেন, একাধিকবার তুলোধনা করেছেন তৃণমূলকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সহ গোটা পুলিশ প্রশাসনকেও তিনি তুলোধনা করেছেন। কি বলছেন অগ্নিমিত্রা পাল, শোনাবো আপনাদের।
mamata banerjee ভাবছেন যে পুলিশ আর প্রশাসনকে দিয়ে অগ্নিমিত্রা পালকে আটকানো যাবে। অগ্নিমিত্রা পালকে, নরেন্দ্র মোদীজিকে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে আটকানো যাবে না। আমাদের আজকে কুশবাসনে প্রসেশন করার পারমিশন আছে, আর যেখানে আমাকে আটকানো হয়েছে সেইখান থেকে কুশবাসনে আসারই একটাই রাস্তা। আজকে 20টি তৃণমূলের লোক তারা রাস্তায় মিটিং করছে বলে অগ্নিমিত্রা পালের গাড়ি আসবে না, এটা তো হতে পারে না। সুতরাং পুলিশ পুলিশের মতো চেষ্টা করেছে আমাদের আটকাতে, কিন্তু আমরা আমাদের গাড়ি নিয়ে, আমি আমার কার্যকর্তাদের নিয়ে আমরা এখানে এসে পৌঁছেছি এবং বাকি যে কার্যকর্তা তাদেরকে আমি বলেছি আইন শৃঙ্খলা মেনটেন করতে। পুলিশ যদি বলছে তো ঠিক আছে, অন্য রাস্তা দিয়ে আসতে, এবং তারা অন্য রাস্তা দিয়ে এসেছে। এবং আজকে আপনি দেখতে পাচ্ছেন ওই ঢিল ছোড়া ডিস্টেন্সে আপনি দেখবেন 20 জন লোক তারা তৃণমূল জিন্দাবাদ জিন্দাবাদ করছে। আর আমাদের এখানে কুশবাসন বাজারের জনতা জনার্দনকে দেখুন, কাউকে কিন্তু বলা হয়নি যে আসুন, এরা এসেছে ভালোবাসার ক্ষেত্রে, এরা এসেছে তাদের শ্রদ্ধা জানাতে, তাদের ভরসা জানাতে মাননীয় প্রধানমন্ত্রীকে। ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই আমার কুশবাসনের সমস্ত মানুষকে, আমার সমস্ত ভাইদের, বোনেদের, দাদাদের। আজকে এত রাত্রেও তারা আজকে এখানে এসেছে এই আমাদের যে প্রসেশন শুরু হবে সেই প্রসেশনে পার্টিসিপেট করার জন্য।
তবে থেমে থাকেননি জুন মালিয়াও, তিনিও লাগাতার আক্রমণ শানিয়ে গিয়েছেন অগ্নিমিত্রা সহ গোটা BJPর বিরুদ্ধে। কেন দিলীপ ঘোষকে চেনা এলাকায় প্রার্থী করা হলো না সেই নিয়ে সুর চড়িয়েছেন তিনি। কি বলেছিলেন জুন মালিয়া শোনাবো।
এটাও মাথায় রাখতে হবে যে আমাদের যারা বিরোধিতা করেন, শুধু আমাদের বিরোধিতা কেন, এই বাংলার বিরোধিতা করে আসছেন সেই কেন্দ্রীয় সরকার, তারা যতই আপনাদেরকে এসে, এখন অনেককে দেখবেন আপনারা আপনাদের কাছে আসবেন, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলবেন, যে কথাগুলো আপনারা শুনতে চান সেই ধরনের সেই ভাষায় আপনাদের সাথে কথা বলবে, আপনাদের হাতে অনেক কিছু দিয়ে যাবে অনেক সময়, কিন্তু এটা মাথায় রাখবেন যে মুহূর্তের জন্য আপনারা তাদের ভালো কথায় কান দিয়ে একটা বড় অন্য কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নেবেন না। কারণ বছরের পর বছর, দিনের পর দিন যে মানুষটি আপনাদের পাশে থাকে সেই মানুষটির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মা মাটি মানুষের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার, তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে ভাবতে হবে এবং ভেবে আপনাদের ভোটটা আপনারা দেবেন। যেটা বললাম যে এই সময় অনেকে অনেক কিছু বলতে আসবে, আপনাদেরকে বোঝাতে আসবে, কিন্তু আপনাদেরও তাদের বুঝিয়ে দিতে হবে যে আপনারা মানে তারা দিল্লিতে যারা বসে আছেন, যারা পরিযায়ী পাখি হয়ে মাঝে মাঝে এখন আসবেন, তাদেরকে একটু বলতে হবে যে আমাদের রাজ্যে আমরা ভালো আছি, একটু মণিপুরে যান, একটু লাদাখে ঘুরে আসুন। লাদাখের নাম শুনেছেন? সেই হিমালয়ের পাদদেশে।
তবে জোর টক্কর হলেও কে এগিয়ে থাকবে সেটা তো এখন সময়ের অপেক্ষা, তার জন্য অবশ্যই 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রে নির্বাচনী ফলাফল নিয়ে এখন টান টান উত্তেজনা মেদিনীপুর সহ বিভিন্ন এলাকাতে। তবে ইন্ডিয়া টুডের সমীক্ষাতে যা উঠে এলো তাতে bjp প্রার্থীর পাল্লাটা যেন অনেকটা ভারী। তবে শেষ কথা অবশ্যই বলবে জনমতের দেওয়া যে রায়, অর্থাৎ সাধারণ মানুষের ভোট, সেই ভোট বাক্স খুললে 4 জুনের পর। এক্ষেত্রে একাধিক গ্রাউন্ড রয়েছে এই সমীক্ষার পেছনে। উল্লেখ করা যায়, মেদিনীপুর লোকসভা কেন্দ্র 2014 সালে তৃণমূলের দখলে গিয়েছিল, বামেদের কাছ থেকে তৃণমূলের দখলে যায়, কিন্তু তৃণমূলের সন্ধ্যা রায়ের পর সেই 2019 সালে bjp দখল করে নেয়। তৎকালীন BJPর রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষ এই লড়াইটা শুরু করেছিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্র জেতার, আর তিনি জয়ীও হয়েছিলেন। শুধু জয়ী নয়, তৃণমূলের দাপুটে নেতা মানস রঞ্জন ভূঁইয়াকে হারিয়ে প্রায় 89,000 ভোটে তিনি লিড দিয়ে জয়ী হয়েছিলেন, যাতে বলার কোনো অপেক্ষা রাখেনি। সব থেকে বেশি ভোট দিয়েছিলেন খড়গপুর ও মেদিনীপুর এলাকার মানুষেরা, এই দুই বিধানসভা কেন্দ্রের লোকজন। সেই জায়গাতে এবার প্রার্থী বদল করেছে bjp. দিলীপ ঘোষের তৈরি করা এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মাঠে এবার লড়াই করছেন তারই অনুগামী BJPর রাজ্য সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল। আর তার উল্টো দিকে রয়েছেন তারই পুরনো বান্ধবী টলিউডের অন্যতম নায়িকা জুন মালিয়া, যিনি আবার মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা। তার উল্টো দিকে যিনি রয়েছেন অগ্নিমিত্রা পাল আসানসোলের বিধায়ক। দুজনেরই দুই পুরনো বান্ধবীর লড়াই রাজনৈতিক ক্ষেত্রে। তবে একে অপরকে আক্রমণ খুব কম, দুজনের আক্রমণ ছিল তাদের শীর্ষ নেতৃত্ব। অগ্নিমিত্রার প্রধান টার্গেট প্রত্যেকটি ক্ষেত্রে নির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সরকারের দুর্নীতি, আর উল্টো দিকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা ইস্যুতেই বেশিরভাগ লড়াই করেছেন জুন মালিয়া। প্লাস পয়েন্ট যেটা ছিল অগ্নিমিত্রা পালের কাছে, বিশাল পরিমাণ যে ব্যবধান BJPর, সেই ব্যবধান একটা ছিল। দ্বিতীয়ত, দিলীপ ঘোষের তৈরি করা মাঠে তার চাষ করতে অনেক বেশি উর্বরতা সাহায্য করেছে। উল্টো দিকে রয়েছে জুন মালিয়া। জুন মালিয়া মেদিনীপুর বিধানসভার বিধায়ক। তিনি তার করে আসা গত 3 বছর ধরে যে সমস্ত কাজ উন্নয়নমূলক বা ইতিবাচক কাজগুলি, সেগুলি তুলে ধরে সেগুলিকে পুস্তিকা আকারে প্রচার করে তিনি ভোট ভিক্ষে করেছেন মানুষের কাছে। সেই সাথে রাজ্য সরকারের বিভিন্ন যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প যার সুবিধে মানুষ পেয়েছেন সেটা তুলে ধরে লড়াই করেছিলেন। কিন্তু তার ক্ষেত্রে প্রবল প্রতিদ্বন্দ্বিতা এনে দিয়েছে বা অন্তরায় তৈরি করেছে বর্তমানে রাজ্য সরকার গেল গেল রব বা দুর্নীতি ইস্যুতে একের পর এক নেতা মন্ত্রীর গ্রেপ্তার, যেটা প্রধান বড় হাতিয়ার হয়েছে অগ্নিমিত্রা পালের কাছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।